মুর্শিদাবাদের সাগরদিঘি ব্লকের বাড়ালা অঞ্চলে প্রখ্যাত সঙ্গীত শিল্পী অরিজিৎ সিংহ বাগানবাড়িতে রবিবার মহাসমারোহে বনভোজনের আয়োজন করা হয়। বনভোজনের আয়োজন করেন সাগরদিঘির কংগ্রেস নেতা আমিনুল ইসলাম। সকাল থেকে অরিজিৎ সিংহের বাগানে সাগরদিঘির বিভিন্ন অঞ্চল থেকে কংগ্রেস কর্মীদের আনাগোনা শুরু হয়। ফারাক্কা থেকে বহরমপুর বিভিন্ন ব্লকের নেতৃত্বদের গাড়ি আসতে শুরু করে। প্রাক্তন সভাধিপতি শিলাদিত্য, রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লক সভাপতি হামদুল শেখ, জঙ্গিপুর টাউন সভাপতি মোহন মাহাতো সহ একাধিক নেতৃত্বরা একে একে বনভোজনের আয়োজনে যোগ দেন। বাগানবাড়ির উঠোনে সঙ্গীত শিল্পীরা সঙ্গীত পরিবেশন করেন। আয়োজক আমিনুল ইসলাম বলেন, প্রতিবারের ন্যায় এবছরও বনভোজনের আয়োজন করা হয়েছে। তিনি বলেন, এটা অন্য কিছু নয়, শীতকালীন মরশুমে ব্লকের নেতাকর্মীরা একত্রিত হওয়ার জন্য খাবারের আয়োজন করা। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
হওয়ার একটা আয়োজন, তার সঙ্গে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা। হ্যাঁ, প্রতি বছরই আমরা করি এটা। আমাদের বিভিন্ন সময় বিভিন্ন কাজে সব ব্যস্ত থাকে, এই সময় একসঙ্গে মিলিত হওয়া আর তার সঙ্গে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা ভালো লাগে, খুব ভালো লাগে।
কোন এলাকায়?
এটা হচ্ছে বাড়াল অঞ্চল, সাগরদিঘি ব্লকের বাড়াল অঞ্চল। প্রখ্যাত সঙ্গীত শিল্পী অরিজিৎ অরিজিৎ সিংয়ের বাগান বাড়ি এটা, সাগরদিঘি ব্লক, সাগরদিঘি ব্লক বাড়াল অঞ্চল, অরিজিৎ সিংয়ের বাগান বাড়ি, বিখ্যাত বিখ্যাত প্রখ্যাত সঙ্গীত শিল্পী অরিজিৎ সিংয়ের বাগান বাড়ি। উনি ওনার পক্ষ থেকে আমাদের সমস্ত মানে অনু- অনুমতি অনুমোদন দিয়ে সহযোগিতা করে সমস্ত রকমভাবে হেল্প করেন।